আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে চাংচাই L32 সেলফ কালো বডি। এটা হচ্ছে আপনার পানির ট্যাঙ্কি, টিনের আসে এখন আর কি, আগে লোহা ঢালাই বডি আসতো, অনেক ওয়েট। এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, চাংচাই লেখাটা দেখছেন। এই যে সেলফের চাকা, এটা হচ্ছে হেড, এই যে L32 সেলফ আর কি, কালো বডি। এর বর্তমান মার্কেট প্রাইস কত এটাও জানিয়ে দেবো ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে লোগো সহ আর কি, এই যে দেখতে পাচ্ছেন লোগো হেডের উপরে। তো চাইলে আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। চাংচাই সাইড কভারে যে ইয়েটা থাকবে এরকম আসবে আর কি, সেলফের সাইড কভারে মোবিল কাটি চাংচাই লেখা। এটা হচ্ছে এই যে চাংচাই লেখা একেবারে স্পষ্ট করে সেলফের যেটা আর কি সেলফ, এটা হচ্ছে সেলফের চাকা, চাংচাই লেখাটা দেখতে পাচ্ছেন। তেলের ট্যাঙ্কি, এটা হচ্ছে অরিজিনাল তেলের মুক্কা। আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেব। আমাদের এই যে বাটা হাম্বারে আর কি, সরি এটা হচ্ছে করিমন যেটাকে বলা হয়, অনেক লোড নেয়, 5 থেকে 6 টন লোড নেয়, সেই গাড়িতে লাগাবে এটা, যে কেউ লাগাইতে পারেন আপনারা। যাই হোক, আমরা ইঞ্জিন বিক্রি করছি এই ওয়ার্কশপে আর কি, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর নতুন নতুন ভিডিও দেখতে বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও পান। এটা হচ্ছে 64,500 টাকা আমরা বিক্রি করছি।